আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি কোরআনী আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে, কেউ যদি চারটি আমল করে তো আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে দামি বানাবেন, আখিরাতেও দামি বানাবেন। এই চারটি আমল যদি কেউ করে তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। আমলটি একাধিক কিতাবের ভিতরে আসছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, কেউ যদি এই চারটি আমল করে তো রব তার উপরে খুশি হয়ে যান। কেউ যদি এই চারটি আমল করে তো রব তাকে দুনিয়াতেও সম্মানিত করেন, আখিরাতেও সম্মানিত করেন। এই চারটি আমল কি কি? আমরা কিন্তু প্রত্যেকে চাই যে আমরা সম্মানিত হই, মানুষ আমাদেরকে মূল্যায়ন করুক, মানুষ আমাদেরকে সম্মান দিক, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। এই জন্য আসুন গুরুত্ব সহকারে কথাগুলো শুনবো, আমল করার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতেও ফায়দা হবে। এক নাম্বার আমল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এই আমলটি করে বেশি বেশি দুরূদ পাঠ করে নবীর উপরে, বেশি বেশি পাঠ করে দুরূদ, যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার শান মান দুনিয়াতেও বৃদ্ধি করেন, আখিরাতেও বৃদ্ধি করেন। কিন্তু আমি আপনি তো দুরূদ পাঠ করি না, আমি আপনি তো দুরূদ পাঠ করি না, এই জন্য আমাদের শান মান আল্লাহ বাড়িয়ে দেয় না। আমরা কোন দুরূদ শরীফটি পাঠ করব? যেই দুরূদ সর্বোত্তম দুরূদ, যেই দুরূদ নামাজের মধ্যে পড়া হয়, দুরূদ ইব্রাহিম, এটা সবচেয়ে দামি দুরূদ, সবচেয়ে উত্তম দুরূদ। আমরা দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করার চেষ্টা করব, অথবা আমরা সহিহ হাদিসের মধ্যে যে দুরূদগুলো আসছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বাস এটাও একটা দুরূদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও একটা দুরূদ। যে দুরূদগুলো হাদিসের মধ্যে আসছে, এখান থেকে যে কোনো একটা দুরূদ আমরা নিয়মিত বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে দামি বানাবেন, আখিরাতেও দামি বানাবেন। দুই নাম্বার, যে যত বেশি ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ইস্তেগফার মানি তওবা করা, যে আল্লাহ আমি অপরাধ করছি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি ভুল করছি আমাকে মাফ করে দেন। অথবা এরকমভাবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বেশি বেশি পাঠ করা। অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এরকমভাবে ইস্তেগফারগুলো বেশি বেশি পাঠ করা। তাহলে এক নম্বর আমল হইতেছে বেশি বেশি দুরূদ পাঠ করা, দুই নম্বর আমল হইতেছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, তিন নম্বর আমল হইতেছে যে ব্যক্তি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে অথবা যে কোনো মুহূর্তে বেশি থেকে বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা তার শান মান দুনিয়াতেও বাড়িয়ে দিবেন, আখিরাতেও বাড়িয়ে দিবেন। আমলগুলো কিন্তু করা সহজ ভাই, কোনো কঠিন আমল না কিন্তু। এক নম্বর বেশি বেশি দুরূদ পাঠ করবেন, দুই নম্বর বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, তিন নম্বর সকাল সন্ধ্যা কোরআনে কারিমের তেলাওয়াত করবেন, চার নম্বর, এই চার নম্বর আমলটা আমাদের বেশি থেকে বেশি গুরুত্ব দিয়ে করা দরকার। চার নম্বর আমল হইতেছে আমাদের আখলাক যত বেশি সুন্দর করা যায়, মানুষের সাথে যত নরম আচরণ করা যায়, নরম ব্যবহার করা যায়, যত সম্ভব উত্তম আচরণ করা যায়, যে ব্যক্তি মানুষের সাথে উত্তম আচরণ করে আল্লাহ তাআলা তার শান মান দুনিয়াতেও বাড়িয়ে দেন, আখিরাতেও বাড়িয়ে দেন। ভাই এই চারটা আমলের কথা যে বললাম, এই চারটা আমল করা কিন্তু আমার আপনার জন্য কঠিন না, সহজ। বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, বেশি বেশি দুরূদ পাঠ করব, সকাল সন্ধ্যা কোরআনে কারিমে তেলাওয়াত করব, মানুষের সাথে উত্তম আচরণ করব। এই চারটা আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও দামি বানাবেন, আখিরাতেও দামি বানাবেন। আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান দুনিয়াতেও বৃদ্ধি করবেন, আখিরাতেও বৃদ্ধি করবেন। আল্লাহ তাআলা আমাকে সহ যারা এই ভিডিওটি দেখবেন সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।